সেটাকে আমি বাস্তবায়ন করব। নিরাপদ সড়ক সাথে আমি আছি অন্তত পনেরো বছর ধরে আমি আছি এটার সাথে। আমি সেই এজেন্ডাকে বাস্তবায়ন করবো। মানুষের জীবন যাতে রাস্তায় গেলে রাস্তাঘাট যেন আপনার গাড়ির নিচে না পড়ে। আমি নিজে কিন্তু একজন ড্রাইভিং ইনস্ট্রাক্টর, আমি কানাডাতে থাকতে ড্রাইভিং শিখাতাম মানুষকে, এবং সার্টিফাইড ড্রাইভিং ইনস্ট্রাক্টর আমি। আমি জানি Bangladesh এ কেন মানুষের আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অবকাঠামো ব্যবস্থা নাই। এরপর হচ্ছে খাদ্য, আমরা নিরাপদ খাদ্যের জন্য ব্যবস্থা করতে চাই। এরপর আমরা কি করতে চাই, আমরা চাই মানুষ যেন শিক্ষা দীক্ষা একদম তার ইন্টারমিডিয়েট পর্যন্ত তার জন্য শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে থাকে, স্বাস্থ্যসেবা প্রান্তিক পর্যায়ে ফ্রি, এবং আরো উপরের দিকে মধ্যবিত্ত পর্যায়ে, শহরী পর্যায়ে আমরা স্বাস্থ্যসেবা রাখবো। কোনো জায়গায় কোনো মুমূর্ষু রোগী যেন কোনো হাসপাতালে গিয়ে কথা না শুনে যে হাসপাতালে সিট নেই, আমরা সব জায়গায় বাধ্যতামূলক একটা ব্যবস্থা ইনশাল্লাহ রাখবো। আমরা করার চেষ্টা করেছে, ওটা ছিল তার কাবার। আমি যখন বুঝতে পেরেছি এটা সম্পত্তিটা তাদের নয়, হাতে ছিল আশি কাঠা, আমি বলছি এই সম্পত্তি আমি নেবো না, কারণ ওইটা দিয়ে আমার কাছে চারশো কোটি পাঁচশো কোটি টাকা চাওয়া হয়েছে। আমি এটা যখনই প্রতিবাদ করছি, এরপরে আমার বাকি কাজ শুরু হয়েছে। এরপরে দুদককে দিয়ে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে। দুদকের যে পরিচালক আমাকে এটা বলছে, তাকেও কিন্তু বরখাস্ত করা হয়েছে। সে পরিচালক আমাকে বলছে যে আপনি বিপদে আছেন, আমাকে ট্রান্সফার করা হচ্ছে, কারণ এখানে ষড়যন্ত্র চলতেছে, আপনি বোধহয় কোনো লেনদেন করেছেন যেখানে আপনি তাদের সাথে রাজি হন। এখান থেকে শুরু।
Tarique Siddiqui issue, Tarique Siddiqui issue.
Tarique সিদ্দিকীর স্ত্রী সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল, যেখানে আমাকে এই জমি বিক্রি করে টাকা দেওয়ার কথা বলা হয়েছে।
স্যার, আমরা নির্বাচন সর্বশেষ দাবি হচ্ছে, নির্বাচন খুব কাছাকাছি সময়, এই সময় একটি রাজনৈতিক দল গঠন করা আপনার জন্য কতটুকু চ্যালেঞ্জ এবং
আমাদের কাছে কোনোটাই চ্যালেঞ্জ না ইনশাল্লাহ। যদি ইচ্ছা থাকে, আমি একটা কথা বলি শুনে, যদি ইচ্ছা থাকে মানুষ তার নিজেকে পরিবর্তন করতে পারে। আর যত স্বল্প সময়ে রাজনীতি নির্বাচন দেখ না কেন আমরা প্রস্তুত আছি, কিন্তু বিষয় হচ্ছে আমরা অন্যভাবে প্রস্তুত নাই। আমরা চাচ্ছি এই আন্দোলন কেন হয়েছে, জুলাই চব্বিশের আন্দোলন শুধু একটি নির্বাচনের জন্য হয়নি, পুরা রাষ্ট্রের অবকাঠামো ঘুরে ঘুরে ধরে গেছে। এটাকে ঠিক করতে হবে, এটাকে ঠিক করে নির্বাচন দেখ, আমরা সেই নির্বাচনকে স্বাগত জানাবো।
আপনার সাংগঠনিক ক্যাপাসিটি নিয়ে কোনো ধরনের আপত্তি আমাদের নাই, দেশের মানুষেরও নাই, কিন্তু আপনি আপনার যে অবস্থান, ডেস্টিনির একটা বাজে অবস্থান Bangladesh এ তৈরি হয়েছে, নেগেটিভ অবস্থান, যেটা নিয়ে আপনি সমালোচনা দেখেছেন। একইভাবে আপনি যখন এই পার্টি রান করছেন সেক্ষেত্রে আপনাকে এই সমালোচনার মুখে পড়তে হবে। এই সমালোচনার আপনি কি জবাব দিবেন?
Destiny নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে বিগত স্বৈরাচারী সরকারের আমলে। বহু লোককে বিগত সরকারের স্বৈরাচারী সরকারের আমলে ফাঁসি দেওয়া হয়েছে, লাইফ সাজা দেওয়া হয়েছে। আজকে তো তারা মুক্ত, কারণ তারা রাজনৈতিক কারণে মুক্ত। আমি রাজনীতি করতাম না, তাই আমাকে এই প্রিভিলেজ দেওয়া হয়, তাই আমি রাজনীতিতে আসার এটাও আর একটা কারণ। Destiny কোনো অন্যায় করেনি, একটি অন্যায় করেনি। Destiny কোনো পরিচালক, কোনো কর্মচারী কেউ কোনো প্রতারণা করেনি। আমাদেরকে বলা হয়েছে আমরা মানি লন্ডারিং করেছি, কিন্তু সেটা প্রমাণ করতে পারেনি। রায় লিখিত হয়ে আসছে সেই সরকারের আমলে আইন মন্ত্রণালয়। আমরা সবই জানি, আপনারা এগুলো জানেন কিভাবে একটি বিশেষ রাজনৈতিক দলের প্রধানদেরকে কিভাবে ফাঁসি দেওয়া হয়েছে, যাবজ্জীবন দেওয়া হয়েছে, সেই মামলা তো এখন নাই। আমরা সবাই কিন্তু ওই স্বৈরাচারী সরকারের দ্বারা নির্যাতিত।
আমরা একটা জিনিস দেখেছি যে আমজনতা পার্টি এবং একটি আমজনতা দল।